নারী দিবস উপলক্ষে আমাকে এখানে অ্যাওয়ার্ড দেওয়ার অ্যাওয়ার্ড দেওয়ার জন্য আমাকে ডেকেছে।
অবশ্যই অবশ্যই
আমি অনেক ব্লেসড অ্যান্ড সবাইকে নারী দিবসের অনেক অনেক শুভেচ্ছা।
নারী দিবসে একজন নারী হিসেবে সুবার কি বার্তা?
নারীদের প্রতি আমার অনেক সম্মান আর ভালোবাসা। নারীদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে এখন দেশের পরিস্থিতি খারাপ, আপনারা নিজেদের নিশ্চয়তা নিজেরা মানে ইনশিওর করেন, নিজেরা সতর্ক থাকেন, আর প্রত্যেকটা নারীরই নিজের পায়ে দাঁড়ানো উচিত, এটা আমি মনে করি।
কি কি কারণে দেশের পরিস্থিতি খারাপ মনে হচ্ছে আপনার?
অবশ্যই রাজনীতি বিষয়টার জন্য একটু দেশের অবস্থা একটু ঘোলাটে। হ্যাঁ, তো আমার মনে হয় যে নারীদের এবং বাচ্চাদের এই জন্য একটু সতর্ক থাকা উচিত।
রোমান ভাই, রোমান ভাই।
কি করতে থাকবো করতে থাকবো আচ্ছা, আপনার যে এই সরকারের কি নারীদের জন্য কি কি কাজ করা উচিত আপনার মনে হয়? তাদের দুর্বলতা কোথায়?
সরি, আমি বুঝি নাই।
বর্তমান সরকার যারা রয়েছে তাদের নারীদের জন্য বিশেষ কিছু করতেছে কিনা, কি করা উচিত আপনার কি মনে হয়? আপনি একজন নাগরিক।
না না, ডেফিনেটলি তারা তো কাজ করছেই। হ্যাঁ, তারা কাজ করছে নারীদেরকে নিয়ে। যে সরকারই আসুক না কেন, তারা চায় যে বাংলাদেশের নারীদের নারীরা যেন এগিয়ে যায়, নারীরা যেন ভালো থাকে, এটাই কাজ করে। কিন্তু সমস্যাটা হয়েছে কি, আমাদের প্রশাসনিক এখন অবস্থাটা খারাপ। আমাদের হচ্ছে ম্যাক্সিমাম থানাতে আমি শুনতে পারছি থানাতে পুলিশ নাই। হ্যাঁ, তো যারা নিরাপত্তা দিবে, নিরাপত্তা কর্মীরা যদি কাজ না করে তাহলে তো আমরা নিরাপত্তা পাবো না, রাইট? আপনারা।